এটা কি জুয়া খেলা নাকি আমি বুঝতে পারছি না। আমি কখনো জুয়া খেলিনি, তাই আমি জানি না আসলে জুয়া খেলাটা কি। কিন্তু আমার কাছে মনে হয়েছে এই গেমটি জুয়া খেলার থেকেও খারাপ। এটা এই গেমটিতে আপনি কখনোই জিততে পারবেন না, শুধু হারবেন আর হারবেন, টাকা দিবেন আর হারবেন। তো চলেন বন্ধুরা, আমরা সব কিছু ডিটেলস জেনে নিই এই গেম সম্পর্কে।
এই গেমটি খেলতে হলে আপনার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে টাকা। টাকা ছাড়া আর কিছুই লাগবে না। আমি একশো টাকা দিয়ে চারটা কয়েন নিয়ে নিয়েছি। একশো টাকা দিলে তারা এমন চারটা কয়েন দিবে, এই কয়েন দিয়ে আপনি খেলতে পারবেন। কয়েন ঢুকানোর জন্য এমন একটি ছিদ্র আছে, এটার মধ্যে দিয়ে আমি কয়েন ঢুকিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে মেশিনটি অন হয়ে গিয়েছে। এটা মনে হয় উনিশ সেকেন্ডের মতো থাকে। আর মেশিন অন হওয়ার সাথে সাথে এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনটা আসলে ঘোরাতে হবে। এই বাটনটা উঁচা নিচু ডানে বামে করা যায় এবং এটা করে যেটা করতে হবে, এখানে যে পুতুল আছে সেই পুতুলের পরে দিতে হবে। দিয়ে এই পাশে একটি গর্ত আছে, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে একটি গর্ত আছে, এই গর্তের মধ্যে ফেলতে হবে। আমি ওনার থেকে শিখে নিলাম, এখন আমি খেলবো। কিন্তু আপনাদের দেখে মনে হতে পারে এটা তো খুবই সহজ, আসলে এটা খুবই সহজ না। এটা আপনি কখনোই এই গর্তের মধ্যে এত অল্প সময়ে ফেলতে পারবেন না। এটা খুবই কম টাইম, পনেরো থেকে বিশ সেকেন্ড মতো টাইম দেয়। এই টাইমে আপনি কিভাবে এটাতে ধরবেন, ধরে উঠে এই গর্তের মধ্যে ফেলবেন। আমি ফেলে মেরে গিয়েছি, আমি আর খেলতাম না। এখন আমার জামাই এসছে, সে চেষ্টা করছে, যে দেখতে পাচ্ছেন সে এই এই এটা দিয়ে এটা উঁচু নিচু করা যাচ্ছে, ডানে বাঁয়ে করা যায়। এবং এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে ডানে বাঁয়ে করা যায়। আর এই পাশে যে ছোট বাটনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে উঁচু নিচু করা যায়। সে ডানে বাঁয়ে সেট করে নিয়ে উঁচু নিচু করে নিচ্ছে, নিয়ে একটা পুতুলের পরে দিচ্ছে, দিল। দেওয়ার পরেও যেটা হলো, এই যে দেখতে পাচ্ছেন পুতুলটা উঠলো না। এটা উঠবে কি করে? আর পুতুলটা ধরার মতো সেই ধরনের স্কোপ তো থাকতে হবে। এখানে আসলে সেটা ধরার মতো স্কোপ নাই। আমার কাছে মনে হয়েছে এটা পুরাই বেকার গেম, এটা পুরাই টাকা নষ্ট, ফালতু। এই ধরনের গেম আপনারা কেউ খেলবেন না। এটা জুয়া খাওয়া খেলার থেকেও খারাপ খেলা। একজন উনিশশো টাকা দিয়ে এই গেম খেলেছে, বাট একটা পুতুল জিতেছে। এই পুতুলের দাম কত হতে পারে? এক থেকে দুশো টাকা বা তিনশো টাকা, তার বেশি তো নাই। এটার জন্য এই গেম খেলার কোনো মানেই হয় না।